আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আলোচনা করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দুরূদ শরীফের কথা বলেছেন যে দুরূদ শরীফ কোনো ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর যদি ৮০ বার পাঠ করে তাহলে তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এই ভিডিওতে আমি সেই দুরূদ শরীফটি আপনাদেরকে শিখিয়ে দেব এবং এই দুরূদ শরীফ পাঠের সময় এবং নিয়ম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই অনুরোধ থাকবে, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখবেন। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাছাড়া আমরা এই চ্যানেলে নারী পুরুষের ছবিবিহীন আমলের ভিডিওগুলো দিয়ে থাকি। আমরা অনেকেই আছি যারা ছবিবিহীন আমলের ভিডিওগুলো খুঁজে থাকি, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনারা নারী পুরুষের ছবিবিহীন এবং কোনো জীবন্ত জিনিসের ছবিবিহীন সব আমলের ভিডিওগুলো পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় পবিত্র জুমার দিনের আমলে মহান আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু সওয়াব নিহিত করেছেন। এসব বিশেষ আমলের মাঝে রয়েছে আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফ ও বিভিন্ন নফল ইবাদতের সুযোগ। তবে গুনাহ মাফ সহ সকল নফল ইবাদত কবুল করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাই তার সৃষ্টি বান্দা হিসেবে এক চিত্তে আমাদেরকে এক আল্লাহরই ইবাদতে মশগুল হতে হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, জুমা মুসলমানের সাপ্তাহিক বিশেষ ইবাদতের দিন, এটা আমরা কম বেশি সকলেই জানি। এ দিনের ইবাদতের ফজিলত অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। এই দিনের ইবাদতের নির্দেশ ও গুরুত্ব তুলে ধরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে পানে ত্বরা করো এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমার আয়াত নাম্বার ৯ থেকে ১০-এ এই কথাটি বলা হয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, অর্থাৎ জুমার দিনে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার কথা বলা হয়েছে, এই দিনে বেশি বেশি ইবাদতের কথা বলা হয়েছে। বিভিন্ন হাদিসে এই দিনে বেশি বেশি দুরূদ পাঠ করারও কথা বলা হয়েছে।
প্রিয় দিনী ভাই বোনেরা, জুমার দিনের বিশেষ তিনটি আমল রয়েছে, যে আমলগুলো আমাদের কখনোই মিস দেওয়া বা বাদ দেওয়া উচিত হবে না। অর্থাৎ প্রত্যেক জুমার দিনে এই তিনটি আমল করার চেষ্টা করতে হবে। সেই তিনটি আমলের একটি হলো কুরআনুল কারিমের ১৮ নম্বর সূরা অর্থাৎ সূরা কাহাফ তেলাওয়াত করা, এবং দ্বিতীয়টি হলো আসর থেকে মাগরিবের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ছোট একটি দুরূদ পাঠ করা, আর শেষটি হলো আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ে ইবাদত বন্দেগীতে নিয়োজিত থাকা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার ওপর অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দুরূদ পাঠ করে, আমি তার ওপর ১০ বার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতারা তার জন্য ১০ বার ইস্তেগফার করে। সুবহানাল্লাহ। তারগিব শরীফের একটি হাদিস। এখন আমি আপনাদেরকে সেই দুরূদ শরীফটি শিখিয়ে দেব, যে দুরূদ শরীফটি ৮০ বার পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। সেই ছোট্ট দুরূদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দুরূদ শরীফটি আপনারা ৮০ বার পাঠ করবেন। আমি দুরূদ শরীফটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখেও এটির আমল করতে পারেন। এখন আমি এই দুরূদ শরীফটি আমলের নিয়ম আপনাদেরকে শিখিয়ে দেব। সকলে মনোযোগ সহকারে নিয়মটি জেনে নিন। আপনারা জুমার দিনে আসরের নামাজের পর এই দুরূদ শরীফের আমলটি করবেন। দুরূদ শরীফটি পাঠ করার আগে কয়েকবার আপনারা তওবা ইস্তেগফার করে নেবেন। যদি পারেন তাহলে শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। আর যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করতে না পারেন তাহলে ছোট ইস্তেগফার পাঠ করবেন। সে ছোট ইস্তেগফারটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ছোট ইস্তেগফার হিসেবে আপনারা যেটি পাঠ করতে পারেন সেটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে এই ছোট ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করে নেবেন। কেউ যদি এই ইস্তেগফারটিও পাঠ করতে না পারেন তাহলে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এইভাবে কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আমি যে দুরূদ শরীফটি দেখিয়ে দিলাম, অর্থাৎ যে দুরূদ শরীফ পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ হবে, ৮০ বছরের নফল ইবাদত আমল নামায় লেখা হবে। সেই দুরুদ শরীফটি আপনারা ৮০ বার পাঠ করে নেবেন। আল্লাহর ওপর বিশ্বাস রেখে এ আমলটি সবাই করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দেবেন এবং আপনার আমল নামায় ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দিবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।